আল্লাহ তালা বলেন যে ব্যক্তি রমজানে রোজা রেখে মিথ্যা বলা মিথ্যা আচরণ নাফরমানি আচরণ ছাড়তে পারে নাই খোদার কসম নবীজি বলছে ওই নাফরমান খাদ্য এবং পানীয় থেকে উপাস থাকার কোন প্রয়োজন আল্লাহর নাই যা বেটাতে আল্লাহ বলেন মিথ্যাই যেতু ছাড়লি না মোবাইলের নারী যেতু ছাতে পারলি না সুদ করতে সুদে যেহেতু ছাড়লি না বেপর্দা নারী বেহায়া নারী তুই যেহেতু পর্দা করতে পারলি না তোর উপাসার দরকার নাই বাতে খা সকালের নাস্তাও কর দুপুরের খাবারও খা লাগবে না তোর রোজা দি আমি করব ফলাইসা লিল্লাহি حاجه ফরাসবিক আজি আল্লাহর কোনো প্রয়োজন নাই আল্লাহ কি অভাবের কারণে যে আমার বাতে শার্ট পড়ে গেছে এই জন্য এক মাস আমার খাবারের শট এই জন্য আল্লাহ তালা খানা কমায় দিছে তাইন নবী সল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন কাম মিন সয়া লাইজ আহু মিন সিয়া মিহিলা জু নবীজি বলেন হায় আফসুস কত রোজাদার আছে এমন রোজা যাদের রোজা শুধুই কিছুক্ষণের উদাত্ত থাকা ছাড়া আর কোন অর্জন নেই আর কোন অর্জন আগের মতোই সুদ খাচ্ছে ঘুশ খাইতেছে মিথ্যা বলতেছে টেলিভিশন দেখতেছে নাটক সিনেমা দেখতেছে মোবাইলের এর অস্থির ছবি দেখতেছে মহিলা বাজারে বাজারে বে ঘুরতেছে জুতা কিনে শাড়ি কিনে গহনা কিনে থ্রি পিস কিনে এমনি করে রোজা রাখছে কিত্ত রোজা রাখছে না খাইবেন আল্লাহ কিছুক্ষণ কুদার কষ্ট ছাড়া আর কিছু মিন অংশ নবী সাল্লাম বলেন কত ব্যক্তি আছে যারা তারাবি পরে তাহাজুত পড়ে রাত্রিবেলা কিন্তু যথাযথ নিয়মে সুন্দর তরিকায় না করার কারণে প্রকৃত শুদ্ধতার সাথে বিশুদ্ধতার সাথে আদায় না করার কারণে আল্লাহ তালার মহাব্বতের সাথে আদায় করা না করার কারণে শুধু রাত্রি জাগা ছাড়া আর কিছু অঞ্চল আল্লাহ নবী সাল্লাম বলেন এমন রাত্রি জাগরণ শুধু কিছুক্ষণ রাত জাগছে আর কিছু আল্লাহ নবী সাল্লাম বলছেন আসিয়াম রোজা ঢাল স্বরূপ রোজা একজন ব্যক্তিকে গুনার থেকে বাঁচাবার ঢাল বাঁচাবার ঢাল রসুল্লাহ বলেন তোমার সাথে রোজা অবস্থায় কেউ যদি ঝগড়া করে তোমার যদি মন্দ কিছু বলে গালি দেয় তুমি বলে দিও ভাইয়া আমি রোজাদার রোজাদার গালি দেয় না রোজাদার ঝগড়া করে না রোজাদার নাফরমানি করে না বলেন বলে দিও তুমি ভাইয়া আপনি আমার আরো অনেক কিছু বলতে পারেন আমি রোজাদার